নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। যা হাঁসফাঁস করা গরম পড়েছে, এতে কিন্তু একটু হালকা রান্না আর সময় কম করে রান্না করা যায়, যেটা স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও বেশ সুস্বাদু লাগবে। তাই আজ রেসিপি আমার মুগ পোস্ত। এই মুগ পোস্ত কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, একটি সহজপাচ্য খাবার। চলুন দেখে নিই আজ কীভাবে আমি তৈরি করলাম এই মুগ পোস্ত। মুগ ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালটা দুটো লঙ্কা দিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এই ডালটা বাটার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, বিনা জলেই ডালটা বেটে নিতে হবে। তারপর একটু লবণ, একটু সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি একটু কালো জিরে। এবার ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 5 মিনিট ধরে অন্তত ফেটিয়ে নেবেন। যখন দেখবেন একদম হালকা পাতলা হয়ে গেছে তখন বন্ধ করবেন। একটা কথা এখানে বলে রাখি, ডালটা কিন্তু খুব ভালো করে না ফেটে নিলে রান্না করার পরে শক্ত হয়ে যাবে। যত বেশি করে ফেটাবেন খাওয়ার সময় কিন্তু ততটা নরম হবে। না হলে যেন আবার বলবেন না যে ডাল শক্ত হয়ে গেছিলো, ডালের বড়াটা খাওয়ার সময় খেতেই পারিনি। এই ফেটানোর উপরেই কিন্তু নির্ভর করবে ডালের বড়াটা কতটা নরম হবে। এখানে একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। ঝিঙেগুলো এবার আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। খোসাগুলো কিন্তু সব ফেলবো না, শুধু শিরাগুলো ফেলে দেব ঝিঙের। ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, তার ভিতরে ডালের বড়াগুলো ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। আপনাদের আবারও বলছি, ডালটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে রান্না করার পরে, তখন কিন্তু খেতেই পারবেন না। আপনারা হয়তো মনে করতে পারেন একই কথা বারবার বলছি কেন, আগের থেকে আমি সাবধান করে দিচ্ছি ডালের বড়াটার জন্য। না হলে তো আপনারাই বলবেন কিভাবে রান্না করেছে, খাওয়া যাচ্ছে না, পুরোটাই আমার উপরেই পড়বে, সেই জন্যই বলে দিচ্ছি। বড়া ভাজা তেল কিছুটা আমি তুলে নিয়েছি, তার ভিতরে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে ঝিঙেটা দিয়েছি। ঝিঙের ভিতরে লবণ হলুদ দিয়ে এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু কষে নেব। খুব বেশি পোস্তটা কষার দরকার নেই, সামান্য একটু কষে নিলেই হবে। এবার জল দিয়ে ফুটতে দিয়েছি, তার ভিতরে একটু চিনি দিয়েছি আর উপর থেকে দিয়েছি বড়াগুলো দিয়ে আবারও একটু আমি ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। উপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল কিন্তু আপনারা অবশ্যই দেবেন, না হলে ভালো লাগবে না। এই হালকা পাতলা খাবারটা কিন্তু খেতে দারুণ লেগেছিল, অবশ্যই কিন্তু একদিন বাড়িতে ট্রাই করবেন। দেখুন দেখেও ভালো লাগছে। সাধারণ ঝিঙের তরকারি খেতে কিন্তু অসাধারণ লেগেছিল।